আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি যে প্রোডাক্টটা রিভিউ দিব সেটা হচ্ছে ব্ল্যাক পার্ল। এটা হচ্ছে একটা ছেলেদের প্রোডাক্ট। চলেন শুরু করা যাক আজকের এই ভিডিও। এটি হচ্ছে Black Pearl Men power with skin cream. এটা আপনি কিভাবে ইউজ করবেন আর কেনই বা এটা ব্যবহার করবেন, আজকে থাকবে এর সম্পূর্ণ ডিটেলস। তো বেশি কথা না বাড়িয়ে আমরা টপিকসে শুরু করে দিই। এটি হচ্ছে ব্ল্যাক পার্ল, এটি হচ্ছে ছেলেদের জন্য। আপনারা কেন এই প্রোডাক্টটা ব্যবহার করবেন আর কেনই বা এই প্রোডাক্টটা কিনবেন বাজারে, অন্যান্য প্রোডাক্টের থেকে এই প্রোডাক্টটা কেন আপনি পারচেস করবেন, তাই না? তো এই প্রোডাক্টটা গুণে মানে উন্নত এবং এর কার্যকর ক্ষমতা অনেক বেশি, অনেক বেশি, যা বলার বাইরে। আপনি যদি খুব রোদের মধ্যে যান তাহলে তো স্কিনটা আপনার ড্যামেজ হয়ে যাবে। তো এই ড্যামেজটা থেকেও এই প্রোডাক্টটার গ্লো করে দিবে, ঠিক আছে? তাহলে আপনি এই প্রোডাক্টটার সাথে যদি একটা ভালো মানে ফেস ওয়াশ ইউজ করতে পারেন, কারণ ছেলেদের এই যে চামড়াটা আছে না, এটা এত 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 বেশি ডাবল যা বলার বাইরে। তো আপনাদের সাজেস্ট করতেছি, আপনি যদি বাজারে যাবেন গার্নিয়ার মেন, এটা সর্বোচ্চ 220 টাকা বা 10 টাকা নিতে পারে। এই ফেস ওয়াশটা আপনার অনেক ভালো কাজ করবে। এটা আপনি ন্যাচারালি মুখটা ক্লিন করবেন, ক্লিন করার পর এটা নাইট ক্রিম হিসেবে অ্যাজ ইউজুয়াল আপনি রাতের মধ্যে ইউজ করবেন, ঠিক আছে? দেন ঘুম থেকে উঠার পর এই ফেস ওয়াশটা দিয়ে মুখটা ক্লিন করে ধুয়ে ফেলবেন। আপনি ফেয়ার হ্যান্ডসাম অথবা পন্ডস ক্রিম অথবা নেভিয়া সফট এগুলো ইউজ করতে পারেন। তাহলে আপনার যে মুখের কালো কালো দাগগুলো আছে এবং আপনার মুখ অনেক বেশি কালো বা রোদে আপনার মুখটা ড্যামেজ হয়ে গেছে, তাহলে এটা একদম ক্লিন করে দিবে এবং আপনার মুখের ব্রাইটনেসগুলো অনেক বাড়িয়ে তুলবে। তো এই প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত বলার কিছু নাই। কারো যদি আদারওয়াইজ সাজেশন লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সমস্ত ডিটেলসে বলে দিব। যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের এই ভালোবাসায় আমি একটু উৎসাহ পাই, ঠিক আছে?